নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, Mohun Bagan versus Kerala Blaster super কাপের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটা কবে খেলা হবে, লাইভ টিভিতে কোথায় দেখতে পারবো, মোবাইলে কোথায় দেখতে পারবো, দুই দলের শক্তি দুর্বলতা কি, ফরমেশন স্টার্টিং লাইন আপ কী হবে, মোহনবাগানের জুনিয়র এবং সিনিয়র দল মিলিয়ে প্লেয়িং ইলেভেন কেমন হবে এবং কোন দল এই ম্যাচটা জিততে পারবে সেটাই আপনাদের জানাবো। তাই বলতে পারি বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা মত করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস কেরালা এই ম্যাচটা খেলা হবে ছাব্বিশে এপ্রিল, অর্থাৎ সামনের শনিবার দিন দুপুর সাড়ে চারটে থেকে ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে। টিভিতে কোথায় দেখতে পারবেন? টিভিতে কিন্তু স্টার স্পোর্টস থ্রি নেটওয়ার্কে দেখাচ্ছে এবং মোবাইলে জিও হটস্টার অ্যাপ্লিকেশানে। যদি হেড টু হেড ধরি, মোহনবাগান কিন্তু কেরালাকে অনেক অনেক হারিয়েছে, কিন্তু যেহেতু এটা মোহনবাগানের জুনিয়র সিনিয়র দল খেলবে তাই আমি হেড টু হেড বলছি না। এবং সবথেকে বড় কথা, এই ম্যাচে স্কিল অবশ্যই কাজে দেবে, কিন্তু তার থেকে বেশি কাজে দেবে স্ট্যামিনা। কারণ দুপুর সাড়ে চারটে থেকে খেলা, এইটা একটা বীভৎস গরমের মধ্যে খেলা, যেখানে রোদ থাকবে মাঠের মধ্যে, সেই গরমের মধ্যে কিন্তু স্কিল তার থেকেও বেশি কাজে দেবে স্ট্যামিনা। যে এই গরমটাকে নিজের সঙ্গে কাবু করে ম্যাচ খেলতে পারবে, যে কম হাঁপিয়ে ফুটবল খেলতে পারবে, সেই দলই কিন্তু এই ম্যাচটা জিতবে। কারণ সাড়ে চারটে থেকে খেলা মানে বীভৎস গরম, প্লেয়াররা খুবই তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাবে। এবং যদি কেরালা ভেবে থাকে যে মোহনবাগানকে সহজে হারিয়ে যাবে, এটা কিন্তু হবে না। কারণ মোহনবাগান জুনিয়র টিম খেলছে বেশিরভাগ, এবং জুনিয়র প্লেয়াররা মানে নিজেদের ডেভেলপমেন্ট লিগ কটার সময় খেলেছিল, দুপুরবেলাতেই খেলেছিল। তাই মোহনবাগানের খেলোয়াড়রা কিন্তু এই কন্ডিশনে ইউজ টু। তাই এই ম্যাচটা কিন্তু যতটা সহজ ভাবছে কেরালা হতে পারে ততটা কিন্তু হবে না। অবশ্যই একটা জিনিস মোহনবাগান দলের সঙ্গে থাকবে না, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স কেউ আপনাকে শেয়ার করতে পারবে না, এক্সপিরিয়েন্স খেলতে খেলতে আসে, যেটা কেরালার মধ্যে থাকবে, মোহনবাগানের মধ্যেও থাকবে, কিন্তু পার্টিকুলার একটা দুটো প্লেয়ারের মধ্যে। এবং মোহনবাগান কিন্তু একটা জিনিস স্কোয়াড অ্যানাউন্স করেছে এবং প্রত্যেক জায়গায় কিন্তু একটা করে এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে। ডিফেন্সে আছে Nuno রেইস, নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবে। ডিফেন্সিভ মিডফিল্ডে দীপক টাংরি নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবে। অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবে। ফরওয়ার্ডে আশিক কুরুনিয়ান নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবে। অর্থাৎ মোহনবাগান দলে কিন্তু যথেষ্ট বুদ্ধি করেই স্কোয়াডটা অ্যানাউন্স করেছে। তো শক্তি দুর্বলতা ডাজেন্ট ম্যাটার এই ম্যাচে, কারণ গরমের মধ্যে কে কী শক্তি কে আর কি দুর্বলতা কুড়ি মিনিটেই হাঁপিয়ে যাবে। এবং যদি মোহনবাগান কেরালার প্রথম কুড়ি মিনিট আটকে রাখতে পারে, তাহলে কেরালা প্রথম হাফে মনে হয় না আমি গোল করতে পারবে, তার সম্ভাবনা খুব কমে যাবে। এবং যদি সেকেন্ড হাফ শুরু হওয়ারও সেম কুড়ি মিনিট যদি মোহনবাগান গোল কনসিড না করে, তাহলে আমি মনে করি কেরালার প্লেয়াররা হাঁপিয়ে যাবে, মোহনবাগান কিন্তু সেই জায়গায় কিন্তু গোল ডিফেন্ড করতে পারে। আর মোহনবাগান যদি এই ম্যাচে ক্লিনশিট নেয়, তাহলে আমি মনে করি এই ম্যাচে কিন্তু মোহনবাগান অবশ্যই জিতে যেতে পারে। তাই এই ম্যাচে কিন্তু শক্তি দুর্বলতার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হবে কে গরমের মধ্যে বেশি ভালো খেলতে পারবে।
এবং এই ম্যাচে কিন্তু মোহনবাগান কিন্তু বেশি ফেভারেবল থাকবে, কারণ মোহনবাগানের ইয়াং প্লেয়াররা বেশিরভাগ গরমেই ফুটবল খেলেছে পুরো সিজন। তো এবার সরাসরি প্লেয়িং ইলেভেনে আসি। কেরালা নতুন কোচ কেরালা ব্লাস্টারকে চার দুই তিন এক ফরমেশনে খেলায়, যেখানে গোলকিপার থাকবে সচিন সুরেশ, যার এই সিজনটা সব থেকে খারাপ গেছে। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে হরমিপাম, লেফট ব্যাক লেফট ব্যাকে থাকবে নোয়াচা সিং, দুটো সেন্টার ব্যাকে একটা থাকবে মিলোস ডিংরিচ আর একটা থাকবে লেগাটার। অর্থাৎ এই চারটে হবে কিন্তু কেরালার ডিফেন্স। এবং এই ডিফেন্সে সাহায্য করার জন্য প্রপার দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হবে দানিশ ফারুক ভাট আর একটা হবে বিবিন। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু পুরোপুরি কেরালার ডিফেন্স নির্ভর করবে। এইবারে আসি কেরালার অ্যাটাকে। কেরালা তাদের রাইট মিডে খেলবে মোহাম্মদ আইমান, লেফট মিডে খেলবে নোহা সাদুই। অ্যাটাকিং মিডফিল্ডে যদি লুনা সুস্থ থাকে তাহলে লুনা, নয়তো কিন্তু খাওয়ামে পেপড়া। তবে আমি লুনাকেই রাখছি, don't know Luna খেলবে কি না, তাই আমি লুনাকেই রাখছি, নয়তো কিন্তু খাওয়াবে পেপড়া থাকবে। এবং স্ট্রাইকারে থাকবে হেজুস এমিনেস। অর্থাৎ এটা হবে কিন্তু কেরালার প্লেয়িং ইলেভেন, যেটা কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট এক্সপিরিয়েন্স। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গরমে কত ভালো খেলতে পারবে সেটাই কিন্তু ম্যাটার। এইবারে আসি মোহনবাগান দলে। মোহনবাগান কোচ বাস্তব রায় মোহনবাগানকে চার দুই তিন এক ফরমেশনেই খেলাবে, যেটা খেলিয়েছিল সিটিএসসির বিরুদ্ধে, যেখানে গোলকিপার থাকবে ধীরাজ সিং, চারের ডিফেন্স রাইট ব্যাকে সৌরভ ভানওয়ালে, লেফট ব্যাকে আমানদীপ সিং, দুটো সেন্টার ব্যাকে একটা থাকবে দীপেন্দু আর একটা থাকবে Nuno রেইস। এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে অভিষেক সূর্যবংশী আর একটা থাকবে দীপক টাংরি। অর্থাৎ এই ছজন মিলে যদি মোহনবাগানের ভালো ডিফেন্স করতে পারে তাহলে আমি মনে করি এই ম্যাচে কিন্তু মোহনবাগান অবশ্যই ক্লিনশিট নিতে পারে, ডিফিকাল্ট কাজটা কিন্তু করতে পারে। এবার আসি মোহনবাগানের অ্যাটাকে। মোহনবাগান তাদের রাইট মিডে খেলবে সালাউদ্দিন, লেফট মিডে খেলবে আশিক কুরুনিয়ান, ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকায় সাহাল আব্দুল সামাদ এবং স্ট্রাইকারে সোহেল বাট। অর্থাৎ এটা হবে মোহনবাগানের কিন্তু জুনিয়র সিনিয়র দল মিলিয়ে প্লেয়িং ইলেভেন। এবং অবশ্যই কিন্তু মোহনবাগান সেকেন্ড হাফে গ্ল্যান মার্টিন, টাইসন সিং, রবি রানা, পাসাং তামাং ইত্যাদি প্লেয়ারকে নামাবে। তো বলে রাখি সবথেকে বড় কথা কিন্তু গরমে যে ভালো ফুটবল খেলবে সেই দলই কিন্তু জিতবে। এমন নয় যে কেরালা মজবুত দল পাঠিয়েছে বলে কেরালাই ফেভারিট না। কেরালা যদি ভাবে যে মোহনবাগানকে সহজে হারিয়ে দেবে, কেরালার কিন্তু এটা সবথেকে বড় ভুল সিদ্ধান্ত হবে। দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে, কোন কোন বিদেশি খেলবে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী কোন দল জিতবে, সমস্তটাই আপনাদের জানিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না কেরালা, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।